যে না ছুটি পেয়েছি আমি অমনি চলে গেছি শপিং মলে শপিং করতে। শপিং করা তো দূরস্থ, বাইরে এত গরম যে আমি ভাবলাম ছুটি যখন পেয়েছি একটু এসির হাওয়া খেয়ে আসি, আর তার সাথে টুকটাক কিছু যদি পছন্দ হয় কিনে নিয়ে আসবো। একে তো মাসের শুরু, তাতে মাইনে ঢুকেছে, তো তাই ভাবলাম যাই একটু শপিং করেই আসি। তো টুকটাক বিস্কিট, চানাচুর, চিপস এই সবগুলো কিনে আমি এখন নিচের দিকে যাচ্ছি। তোমাদের তো বলতে ভুলেই গেছি আমি কোথায় এসেছি। আমি এসেছি রিলায়েন্স স্মার্ট পয়েন্টে, যেটা আমার বাড়ির খুব কাছেই আছে। আজ মনে হয় এক তারিখ বলে সব পুরো ভর্তি ভর্তি আছে, না হলে অন্য যে কবার এসেছি কি প্রায় ফাঁকা ফাঁকাই থাকতো। আর প্রচুর জিনিস কিন্তু আমি অফারে পেয়েছি, বেশিরভাগটা জিনিস আমি ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টেই কিনেছি। সত্যি কথা বলতে যে জিনিসগুলো ডিসকাউন্টে ছিল সেগুলোই আমি কিনেছি। আর আইসক্রিম তো আমার ফেভারিট, আইসক্রিম দেখে তো আমি পুরো পাগল হয়ে গেছি, কিন্তু আমার আর কয়েকটা জিনিস কেনার ছিল বলে আমি এখান থেকে আইসক্রিম কিনে নিয়ে যাইনি। তো আমি এই সমস্ত জিনিসগুলো কিনেছিলাম। আর এখন দাঁড়িয়ে পড়েছি বিল করতে। বাড়ি গিয়ে তোমাদেরকে সব একটা একটা করে দেখাবো যে আমি কি কি জিনিস কিনেছি। বিলও কিন্তু মস্ত হয়েছে, ভাগ্যিস ফিফটি পার্সেন্ট অফ পেয়েছিলাম, অফ না পেলে কিন্তু আমি এত কিছু কিনতেই পারতাম না। আর এই বিলিং কাউন্টারে দেখো আমি আর অর্পিত দাঁড়িয়ে একটু পোজ দিয়ে ছবি তুলে নিচ্ছিলাম। আর এবার বেরোনোর আগে আমি ঠিকঠাকভাবে জিনিসগুলো দেখে নিচ্ছিলাম যে সবগুলোর বিল ঠিকঠাক হয়েছে কি না নাকি। তো এবার চলে এসেছে বাড়িতে। দেখো লেজের একটা বড় প্যাকেট, এটার দাম পঞ্চাশ টাকা ছিল, কিন্তু অফারে আমি তিরিশ টাকা করে পেয়েছি। ম্যাড অ্যাঙ্গাস নিয়েছি, এই চানাচুরটা ছিল দেড়শো টাকা, এটা অফারে একশো টাকায় পেয়েছি। এগুলোতে সব ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট ছিল। ছোট জিনিসে নয়, বড় বড় যে বিস্কিটগুলো ছিল সেগুলোতেই আমি ডিসকাউন্ট পেয়েছি। আর ক্রিম বিস্কুট কিন্তু আমার প্রিয় খুব, তাই আমি বেশিরভাগটা ক্রিম বিস্কুটই নিয়েছি। এখানে একটা পাইনঅ্যাপেল ক্রিম পেয়েছিলাম, একটা চকলেট ক্রিম, পাইনঅ্যাপেল ক্রিম, এইগুলো আমি খুঁজছিলাম আসলে অরেঞ্জ ক্রিম, তো সেটা পাইনি বলে এগুলোই আমি নিয়ে নিয়েছি। তো তোমাদের কেমন লাগলো আমার শপিং জানিও।